ডুমুর এই খাবারটা খেতেও যতটা ভালো লাগে, আবার এটা ঔষধি হিসেবেও কিন্তু অনেক কাজ করে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা খাবারের রেসিপি আমি শেয়ার করবো ইনশাল্লাহ, যেটা কিন্তু শুধু খেতেই ভালো না, এর ঔষধি গুণও অনেক। এটা কিন্তু ভাজি, ভর্তা বা রান্না করেও খাওয়া যায়। তবে চলুন আজকের ভর্তার রেসিপিটা দেখে আসি। ভর্তা করার জন্য এখানে আমি কাঁচা ডুমুর নিয়েছি। এই ডুমুরগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা একটা করে ডুমুর এভাবে ছিঁড়ে নিয়ে মাঝখান দিয়ে আমি অর্ধেক করে নিচ্ছি। আপনারা চাইলে আরও কয়েক টুকরো করতে পারেন। ডুমুরগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইটা আমি চুলায় দিয়ে দিয়েছি, তবে এখনও কিন্তু গ্যাস অন করিনি। এটা সিদ্ধ করার জন্য প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। দিয়ে দিচ্ছি রসুন। আর এখানে আমি একটা রসুন নিয়েছি। রসুনের খোসাটা ছাড়িয়ে শুধু কোয়াগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ। এখানে আমি তিনটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 6-7টা পরিমাণ কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এই পানিতে কিন্তু ডুমুরটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম হাই হিট করে দিচ্ছি এবং ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেল আর এটার ভিতর কিন্তু অবশিষ্ট কোনো পানি নেই। চুলা থেকে এই ডুমুরগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেল। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে এই জারের মধ্যে আমি ডুমুরগুলো ঢেলে নিচ্ছি। তবে এটা কিন্তু জারের ভিতরে একদম পরিপূর্ণ করে দিব না, অর্ধেক পরিমাণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, এই ডুমুর ভর্তা করার সময় বা ব্লেন্ড করার সময় এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো পানি দেওয়া যাবে না। দেখুন ব্লেন্ড করা হয়ে গেল। এটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে। এভাবেই আমি বাকি ডুমুরগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখানে চুলায় আমি একটা কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আরও দিয়ে দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কয়েক সেকেন্ড ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ একসাথে আরও কয়েক সেকেন্ড ভেজে এর মধ্যে আমি এখন দিয়ে দিব 2টা শুকনো মরিচ। এটা আমি কুচি করে কেটে দিচ্ছি। তবে এই শুকনো মরিচটা কিন্তু ঝাল তেমন আসবে না, তবে দেখতে সুন্দর লাগবে এবং ফ্লেভারটা অনেক ভালো আসবে।
প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো এই ভাজনাগুলো আমি লো আঁচে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা ডুমুরগুলো। মিডিয়াম হাই হিটে এই ডুমুরগুলোকে আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার এবং পুষ্টিগুণে ভরা ডুমুর ভর্তা। আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।